ফুলকি কনস্ট্রাকশনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, আজকে আপনাদের সামনে চার রুমের একটি বাড়ি নিয়ে হাজির হয়েছি। এটা আপনার চার রুমের একটি বাড়ি। তো দেখতে পাচ্ছেন বাড়িটির ডিজাইন কিন্তু আপনার ডিজাইন ডেকোরেশনটা কিন্তু একটু ব্যতিক্রমভাবে করা হয়েছে এবং সামনে বারান্দার যে অংশটুকু রয়েছে সে বারান্দার অংশটুকু কিন্তু আপনার একেবারে এই যে বাড়ির ছাদ করার পরে যেরকমভাবে করা হয় ঠিক তেমনিভাবে করা হয়েছে। অর্থাৎ এই যে ঘরটি সেটা দুই ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু এটা পার্টিশনটা কিন্তু আপনার এক সিস্টেমেই করা হয়েছে। এই বাড়িটার যে ডিজাইনটা রয়েছে সেই বাড়িটার ডিজাইনটার যে একেবারে মাঝ বরাবর দেখতে পাচ্ছেন, মাঝ বরাবর কিন্তু আপনার একটা পানির ট্যাঙ্কি রাখা হয়েছে। অর্থাৎ এই বাড়িটাকে মাঝখানে পার্টিশন করা হয়েছে। এটা দুই ভাই দুইটা বাড়ি করেছে, কিন্তু এটার কাজ কিন্তু একই সাথেই করা হয়েছে। এবং বাড়ির মাঝখানে অর্থাৎ যেখানে পানির ট্যাঙ্কিটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু এই দুইটা বাড়ির জন্য আপনার বাথরুম রাখা হয়েছে। আর বাকি যে ডিজাইনগুলো সেগুলো তো আপনার মানে পুরো ঘরে কিন্তু একই ধরনের ডিজাইন করা হয়েছে। জানালাগুলো আপনার দুই ফুট বাই আড়াই ফুট এবং সামনে গ্রিল রয়েছে এবং কেচি গেট রয়েছে এবং যে সিঁড়িগুলো রয়েছে সিঁড়ি দুইটা ঘরের জন্য কিন্তু দুটি সিঁড়ি রয়েছে। তো এখানে বিয়ের অনুষ্ঠানে আসার পরে এই বাড়িটা আমি ভিডিও করেছি। আর এখানে দেখেন যে আপনার বারান্দাটা বারান্দাটা কিন্তু আপনার নিচে কিন্তু টিন দিয়ে করা হয়েছে। আর এখানে সানসেটের মতো করে করা হয়েছে এবং সামনে কিন্তু ওয়ালের মতো করা হয়েছে। আর এদিকে বাড়ির পাশেই দুইটা ঘরের জন্য মানে এই চারটি রুমের জন্য এখানে একটি সেফটি ট্যাঙ্কি করা হয়েছে এবং এই ট্যাঙ্কিগুলো এখানে পুরো বাড়ির ময়লা এখানে এসে জমা হবে। আর এখানে প্রতিটা ঘরে আপনার দুইটা করে জানালা রয়েছে এবং দুই পাশে দুইটা বনরুম রয়েছে, বারান্দার দুই পাশে দুইটা বনরুম রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই বনরুমগুলো আপনার যেহেতু পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে সেই জন্যে কিন্তু দেওয়া হয়েছে। আর এখানে দেখেন যে বারান্দার যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলো কিন্তু আপনার সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি করে দেওয়া হয়েছে এবং পুরো ঘরটি কিন্তু প্লাস্টার করা হয়েছে। এখন এই ঘরটি আসলে কতটুকু স্বয়ংসম্পূর্ণ আমরা ভিতরে গিয়ে দেখব। তার আগে আপনারা যে এটা এই ঘরটি যে আসলে যে কি কাঠ ব্যবহার করা হয়েছে না ক্লাম ব্যবহার করা হয়েছে সেটা আপনারা একটু দেখে নিন। তো এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। তো আমরা এখন বাড়ির দরজাগুলো দেখে নিব। তো বাড়ির দরজাগুলো আপনার স্টিল দিয়ে করা হয়েছে। প্রত্যেকটা দরজার মূল্য রয়েছে আপনার সাত হাজার টাকা। আর এখানে আপনার বন রুম করা হয়েছে। এখানে উপরে কিন্তু এখন কোনো ধরনের সিলিং দেওয়া হয় নাই, আর সিলিংয়ের পরিবর্তে কিন্তু এখন টিনই রয়েছে। তো আমরা এখন প্রথম রুমের ভিতরে প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু আপনার এই টিনের ছাউনিটা রয়েছে এবং কাঠ দিয়ে পুরোটাই করা হয়েছে। আর প্রত্যেকটা রুম কিন্তু আপনার পনেরো ফুট বাই পনেরো পনেরো ফুট বাই বারো ফুট করে করা হয়েছে। তো এখানে এখন নতুন ঘর, সেটা এখনো কাজ পুরোপুরি সম্পূর্ণ করা হয়নি, আস্তে দিয়ে কাজগুলো করা হচ্ছে। তো আসলে আপনাদের কীরকম লেগেছে বাড়িটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়ির ডিজাইনটা অত্যন্ত চমৎকার। তো আমরা পরবর্তী আরেকটি রুমে যাব। তো সেই রুমে যাওয়ার আগে আপনাদেরকে দেখে নিচ্ছি যে দরজাগুলো রয়েছে, সেই দরজাগুলো কিন্তু আপনার সাত হাজার টাকা করে প্রতিটা দরজা রয়েছে। তো প্রত্যেকটা রুমের সাথে কিন্তু আপনার একটি করে বাথরুম রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে আপনার যে ভিতরের যে সিলিংগুলো রয়েছে সেই সিলিংগুলো এখনো দেওয়া হয়নি। আর এখানে বাথরুমের কাজ মোটামুটি সম্পূর্ণ করা হয়েছে। বাথরুমে কোনো ধরনের টাইলস করা হয়নি, বাথরুমে শুধু প্লাস্টার করে আপনার নেট ফিনিশিং দিয়ে করা হয়েছে। আর এখানে আপনার পরবর্তী সময় ইচ্ছে করলে এখানে টাইলস করতে মানে করা যেতে পারে। তো এই বাড়িটি করতে কত টাকা খরচ হয়েছে আমি সে বিষয়ে ভিডিও শেষে আমি আপনাদের সাথে আলোচনা করব। এবং তার আগে বাড়ির প্রত্যেকটি রুম আপনাদেরকে দেখানোটা জরুরি, কারণ প্রত্যেকটা রুমের ভিতরে আপনাদের অবশ্যই দেখাতে হবে। এখানে আরেকটি বন রুম দেখতে পাচ্ছেন, এই বন রুমটাও অত্যন্ত সুন্দর এবং চমৎকার করে ভাবে করা হয়েছে। আর এই বাড়িটা নির্মাণ করতে এই পর্যন্ত ওনার প্রায় আট থেকে সাড়ে আট লক্ষ টাকার মতো খরচ হয়েছে এবং বর্তমান বাজারে কিন্তু এই এই খরচটা হবে। এবং যারা এরকমভাবে বাড়ি করতে চান তারা অবশ্যই করে নেবেন। তো এখানে দুইটা বাথরুম থেকে আমি আগেই বলেছিলাম যে আপনার দুইটা দুইটা ঘরের জন্য দুইটা বাথরুম। আর এখানে দুইটা রুম অ্যাটাচ করে করা হয়েছে এবং বাকি দুইটা রুম অ্যাটাচ করা হয়েছে। দুই দুইটা রুমের জন্য কিন্তু আপনার একটি বাথরুম, আর এই অপর দুইটি রুমের জন্য কিন্তু আরেকটি বাথরুম। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বাড়ির সামনের অংশটুকু রয়েছে সেটা গ্রিল করা হবে। তো এখন গ্রিলটা করা হয়নি, তো পরবর্তী সময় এটা গ্রিল করা হবে। তো গ্রিল করার পরে বাড়িটা কেমন দেখা যায় এবং এই বাড়িটা আসলে কালার করার পরে কীরকম লাগে, তো সেটা আমি আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি সেটা দেখাতে চেষ্টা করব। অবশ্যই ভিডিওটিকে ভালোভাবে দেখতে হবে এবং অবশ্যই আমার চ্যানেলটি লাইক করতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, তাহলে আমি পরবর্তী নতুন ভিডিও আমি আপনাদের দিতে পারবো।
দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন।